Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতেও আমরা শিখব বেশ কিছু daily used English sentence. আমরা আমাদের প্রতিদিনের জীবনে যে কথাগুলো বলে থাকি সেই কথাগুলো আমরা যারা ইংরেজিতে বলা শিখতে চাই ছোট ছোট করে এইভাবে প্র্যাকটিসের মধ্যে দিয়ে আমরা শিখতে পারি। তো দেরি না করে ক্লাস স্টার্ট করছি। আর আজকে চ্যানেলে যারা প্রথম এসেছো তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর ফেসবুকে যারা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। তো চলো শুরু করছি। দেখো, তুমি কোথায় যাচ্ছ? কাউকে আমরা জিজ্ঞেস করি, কাউকে দেখে যে সে কোথায় যাচ্ছে জিজ্ঞেস করি তুমি কোথায় যাচ্ছ, অর্থাৎ প্রশ্ন করছি। তুমি যাচ্ছ, এটাকে ইংলিশে বলা হয় you are going. You are going, তুমি যাচ্ছ। তুমি কোথায় যাচ্ছ, যখন প্রশ্ন করছি, প্রশ্ন করার সময় কোথায়, ওয়্যার, এটা আমরা ইউজ করব। তারপর ইউ এর পরে যেহেতু আর ইউজ করেছি, you are going, তুমি যাচ্ছ, তো সেই কোয়েশ্চেন করার সময় আমরা আরটাকে আগে ইউজ করব। Where are you going, where are you going, তুমি কোথায় যাচ্ছ। Where are you going, where are you going, তুমি কোথায় যাচ্ছ। আপনি কে? কেউ হয়তো এসে অন্য কারোর খোঁজ করছে বাড়িতে, তো তাকে আমি চিনি না, তাকে আমি জিজ্ঞেস করছি আপনি কে। Who are you, who are you, আপনি কে। Who are you, who are you, আপনি কে। সে কে, সে কে, এটাকে ইংলিশে বলবো who is he. যদি মেয়েদের কথা জিজ্ঞেস করি who is she, who is he বা who is she, who is he বা শি. ওরা কারা, সের ক্ষেত্রে ব্যবহার করছি দেখো হি বা শি, আর ওরা মানে তারা, দে। তাহলে দের জন্য কি হয়, আর ইউজ করতে হয়, তাই না? প্লুরাল যেহেতু দে, তাহলে আর ইউজ করতে হবে। তাহলে who are they, who are they, তারা কারা। Who are দে, তারা কারা বা ওরা কারা, who are দে। আপনি কি আসছেন? কারোর আসার কথা আছে, আমি তাকে আবার জিজ্ঞেস করছি যে হয়তো ফোন করেছি, জিজ্ঞেস করছি আপনি কি আসছেন। Are you coming, are you coming, are you coming, আপনি কি আসছেন, are you coming. আপনি কি যাচ্ছেন? দেখো আসাটাকে কি বললাম, কাম মানে আসা আমরা জানি, তাহলে are you coming, তাহলে যাওয়া ইংলিশ গো, তাহলে আপনি কি যাচ্ছেন, are you going, are you going? Are you going? আপনি কি যাচ্ছেন? সে কি আসছে? আপনি কি আসছেন? দেখো, are you coming, সে কি আসছে? তাহলে সে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমরা জানি তার জন্য ইজ ব্যবহার করা হয়, আর কোয়েশ্চেন যেহেতু তাহলে ইজটা আমরা আগে ব্যবহার করব। Is he coming? Is he coming? সে কি আসছে? Is he coming? Okay, is he coming? সে কি আসছে? পরেরটা দেখো, আপনি কি তৈরি বা আপনি কি প্রস্তুত? প্রস্তুত English কি? রেডি। আপনি কি প্রস্তুত? এটাকে ইংরেজিতে বলবো are you ready? Are you ready? Are you ready? Okay, are you ready? আপনি কি প্রস্তুত? সে কি এলো? কারোর হয়তো আসার কথা ছিল, তো সে এসেছে কিনা বা এসেছিল কিনা সেটা জিজ্ঞেস করার জন্য আমরা বলতে পারি সে কি এলো। তো এটাকে ইংলিশে বলবো did he come? Did he come? সে কি এলো? দেখো, did he come, এখানে পাস্ট টেন্স ইউজ করেছি। ডিড যেহেতু do present form, did হচ্ছে পাস্ট ফর্ম, আর এখানে ভার্ব যেহেতু কাম অর্থাৎ আসা, তো ভার্বটার সিম্পল প্রেজেন্ট ফর্মই বসবে। যেহেতু এখানে আমরা ডিডটা কি ইউজ করেছি? পাস্ট ইউজ করেছি, তাহলে did he come. ঠিক বলছি কি? কাউকে যখন কোনো কথা বলার পরে আমি বলছি ঠিক বলছি কি, এটাকে ইংলিশে বলবো am I right? Am I right? Am I right? Okay, ঠিক বলছি কি? Am I right? আমরা ঠিক বলছি কি? দেখো, ঠিক বলছি কি, এই জায়গাটায় ঠিক বলছি কি, ধরো আমি আমার কথা বলেছি তাই ঠিক বলছি কি, আমরা ঠিক বলছি কি যখন হবে তখন we use করতে হবে, আর উই এর জন্য ইউজ হয় আর, তাহলে আর we right? আমরা ঠিক বলছি কি? Are we right? Are we right? আমরা ঠিক বলছি কি? নিশ্চয়। ধরো তার আনসার এলো নিশ্চয়, অর্থাৎ ঠিক বলছো। এটা আমরা অনেকভাবে ব্যবহার করতে পারি, নিশ্চয়ই বা অবশ্যই, অফকোর্স এটাও ইউজ করতে পারি, বা সার্টেনলি, সার্টেনলি মানেও হচ্ছে নিশ্চয়, সার্টেনলি, সার্টেনলি নিশ্চয়। আচ্ছা, আচ্ছা মানে কোন ক্ষেত্রে ব্যবহার করি আমরা? কোনো কিছুতে সম্মতি জানানোর জন্য, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, সেটাকে ইংলিশে বলবো all right, all right, All right, আচ্ছা। তা সত্ত্বেও, তা সত্ত্বেও কথাটাকে ইংলিশে বলবো all the same, all the same, all the same, তা সত্ত্বেও। ওকে, সত্যি বলতে, সত্যি বলতে আমরা বলি না কথা প্রসঙ্গে যে সত্যি বলতে, তারপরে আমরা যে সত্যি কথাটা সেইটা আমরা বলে থাকি। সত্যি বলতে as a matter of fact, as a matter of fact, as a matter of fact, সত্যি বলতে as a matter of fact. মোট কথা, মোট কথাটাকে ইংলিশে বলি after all, after all, after all, মোট কথা। সব প্রকারে, এটাকে ইংলিশে বলা হয় by all means, by all means. যাই হোক, কথা প্রসঙ্গেই আমরা ব্যবহার করি যে যাই হোক, তারপরে অন্য টপিকে যাই। তাহলে যাই হোক কথাটাকে ইংলিশে বলা হয় কি by the way, by the way, যাই হোক, by the way, by the way. Okay, চলে আসুন, এটাকে ইংলিশে বলবো কাম অ্যালং, কাম অ্যালং। চলে আসুন, কাম অ্যালং। এসে বসুন, কাউকে বলছি এসে বসুন, সে হয়তো এসছে বাইরে দাঁড়িয়ে আছে, বলছি এসে বসুন, come and sit down, come and sit down, come and sit down, এসে বসুন, কাম অ্যান্ড সিট ডাউন। দেখো, তাকে দাঁড় করিয়ে রেখো না। কেউ হয়তো অনেকক্ষণ ধরে ওয়েট করছে, তো আমি বলছি তাকে দাঁড় করিয়ে রেখো না। এটাকে ইংলিশে বলবো don't keep him waiting, don't keep him waiting, don't keep him, তাকে রেখো না, দাঁড় করিয়ে এখানে হবে ওয়েটিং। Do not বা ডোন্ট কিপ হিম ওয়েটিং. কটা বাজে বলতে পারো? কারোর কাছে যখন আমি সময় জিজ্ঞেস করছি কটা বাজে বলতে পারো, can you tell me the time, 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 কটা বাজে বলতে পারো? বাঁ দিকে প্রথমে, অর্থাৎ কেউ হয়তো কোথাও কোনো একটা মানে জানতে চাইছে যে কোন দিক থেকে, ডান দিক না বাঁ দিক, তো আমি তাকে বলছি যে বাঁ দিকের প্রথমে, তাহলে প্রথমে ফার্স্ট টু দ্য লেফট, বাঁ দিকের প্রথমে, first to the left, First to the left, বাঁদিকে প্রথমে। যেমন ধরুন, এটা আমরা কোনো উদাহরণ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি কথাটা। যেমন ধরুন ফর ইনস্ট্যান্স, এটাকে ইংলিশে বলবো ফর ইনস্ট্যান্স, ফর ইনস্ট্যান্স। যেমন ধরুন ফর ইনস্ট্যান্স, এই পৌঁছে গেছেন। বলি না, কেউ হয়তো বলছে যে কতক্ষণ লাগবে এখনো সেখানে পৌঁছতে, আমি বলছি এই পৌঁছে গেছেন। Here you are, here you are, here you are, এই পৌঁছে গেছেন। কেমন করে যাব? আমরা হয়তো অনেকে মিলে যাব কোথাও, বলছি কেমন করে আমরা যাব? How do we go, how do we go, কেমন করে যাব? How do we go, how do we go, কেমন করে যাব। কতখানি, কতখানি কথাটা ইউজ করার জন্য আমরা বারবার অনেকগুলো ক্লাসেই পেয়েছি এই সেন্টেন্স বা ছোট্ট একটা মানে ছোট ওয়ার্ড কিন্তু একটা শর্ট সেন্টেন্স। কতখানি, হাউ মাচ, যখন কতগুলো ব্যবহার করি তখন বলি how many. How much হচ্ছে কতখানি, হাউ মাচ. তাড়াতাড়ি, হারি আপ, হারি আপ মানে হচ্ছে তাড়াতাড়ি, হারি আপ তাড়াতাড়ি। ক্ষমা করবেন, কারোর কাছে যখন ক্ষমা চাইছি, হয়তো কোনো অন্যায় করেছি, তো ক্ষমা করবেন, এটাকে ইংলিশে বলবো I beg your pardon, I beg your pardon, ক্ষমা করবেন। I beg your pardon, I beg your pardon, ক্ষমা করবেন। মন স্থির করতে পারছি না, যাব কি যাব না এটা নিয়ে মন অস্থির, অর্থাৎ মনটাকে আমি স্থির করতে পারছি না, অর্থাৎ ঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে ইংরেজিতে বলবো কথাটা? I can't make up my mind, I can't make up my mind, I can't make up my mind, আমি আমার মন স্থির করতে পারছি না, I can't make up my mind. কিছু যায় আসে না, I don't care. কিছু যায় আসে না, এটাকে ইংলিশে বলবো I don't care, I don't care. Okay. আমি জানি না, I don't know, I don't know, আমি জানি না, I don't know মানে আমি জানি না। আমার এটা তেমন ভালো লাগে না। আমার এটা তেমন ভালো লাগে না। I don't like it very much. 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 এটা আমার তেমন ভালো লাগে না। তো দেখো, আজকের ভিডিওতে আমরা বেশ কিছু সেন্টেন্স শিখলাম যেগুলো আমরা প্র্যাকটিসের মধ্যে দিয়ে ইংরেজিতে বলা শিখতে পারি। তো ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য thank you.